আজ ফের হাইকোর্টে গিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। আজই হাইকোর্টে তার শেষ দিন। হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে রাজ্য রাজনীতির জল্পনার জল ঘোলা চলছেই। সেই আবহে আজ মঙ্গলবার রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠাবেন গঙ্গোপাধ্যায় স্যার। নিয়ম অনুযায়ী তার প্রতিলিপি যাবে দেশের প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে। গতকাল এজলাস ছেড়ে এলেও আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে প্রতিলিপি পৌঁছে দেওয়ার জন্যই হাইকোর্টের অফিসিয়াল কাজে গিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। এ নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার আগে যাবেন সেই খবর পেয়ে হাইকোর্টে পাল্টা কর্মসূচি নিয়েছেন, জানিয়ে কলকাতা হাইকোর্ট অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তুমুল বাগবিতণ্ডা শুরু। সেই উপলক্ষে কলকাতা হাইকোর্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরই বিচারপতি গঙ্গোপাধ্যায় জানতে পারেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও তার বিরুদ্ধে পাল্টা প্রোগ্রাম নিচ্ছে। আজ মঙ্গলবার 1:30টার সময় হাইকোর্টে থাকা মাস্টারদা সূর্য সেনের মূর্তির নিচে দাঁড়িয়ে সব প্রশ্নের উত্তর দেওয়ার কথা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। মূলত বলা যায় সাংবাদিক সম্মেলন করে সব বলতে চাইছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার, কিন্তু তাকে পর্যদস্ত ও ধাক্কা দেওয়ার জন্যই তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাল্টা কর্মসূচি নিয়েছেন। ওই সময়ে শ্রীরামপুরের লোকসভার সদস্য কল্যাণ ও তৃণমূলপন্থী আইনজীবীরা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সাংবাদিক সম্মেলনের ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে তার বিরুদ্ধে স্লোগান, বিক্ষোভ কর্মসূচি নেবেন এমনটাই স্থির করেছেন। ফলে পদত্যাগের দিনেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে তুমুল উত্তেজনা সৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। সোমবার থেকে কল্যাণ প্রাক্তন হতে চলা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কুকথার ফুলঝুরি রেখেছেন। এদিন কলকাতা হাইকোর্ট চত্বরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং কল্যাণ গঙ্গোপাধ্যায়কে ঘিরে তুমুল উত্তেজনার আবহ তৈরি হতে চলেছে। আজ কলকাতা হাইকোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় দ্বৈরথ হতে চলেছে, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে হাইকোর্ট চত্বরের ভিতরেই বিক্ষোভ করতে দেবে কিনা বিচারপতি, প্রধান বিচারপতি, সে নিয়েও প্রশ্ন উঠে গেছে।